আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে খুবই চমৎকার একটা চিটাগং সেগুন কাঠের ফার্নিচার bedroom packege দেখাবো। এই প্যাকেজটি পছন্দ করবে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কষ্টসাধ্য, কারণ খুবই চমৎকার বেডরুম প্যাকেজটি। তো আজকে রয়েছে আমরা রাজধানী উডেন ফার্নিচার, আমাদের সাথে রয়েছে আনিকা আপু। আপু কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো লাগতেছে এই ডিজাইনগুলো দেখে।
হ্যাঁ, আমার তো অনেক স্যাটিসফাইড লাগছে ডিজাইনগুলো দেখে, কারণ এত সুন্দর ফিনিশিং আমাদের এই ফার্নিচারে এসেছে।
আচ্ছা
আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা কাঠের রাজা সেগুন, যেটা হচ্ছে সেগুনের উপরে কোনো কিছু নেই, আর পিওর অরিজিনাল চিটাগাং সেগুন দিয়ে পুরো সেটটা আমরা বানিয়েছি।
আচ্ছা, ওকে। দর্শক, একটা বেডরুম সাজাতে যা যা লাগে সবকিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আইটেম কয়টা মোট?
আইটেম মোট 5টা আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
দেখতেই পাচ্ছেন একটা বেড আছে, বেডের ডিজাইনটা একটু দেখান, খুব সুন্দর কারুকাজ করা। বেডের সাথে হচ্ছে একটা সাইড টেবিল পেয়ে যাবেন,
ওকে, একটা সাইড টেবিল পাবো আমরা, তারপরে
তারপর হচ্ছে একটা দুই পাল্লার আলমারি, তারপর হচ্ছে ড্রেসিং টেবিল, আপুদের প্রিয় জিনিস জি।
একটা আলমারি পাবো। ওকে, ওয়াও, এটা অনেক সুন্দর। তারপরে
তারপর একটা লার্জ সাইজের আমরা একটা শোকেস দিচ্ছি, অনেক বড়, অনেক সুন্দর প্রত্যেকটা আইটেম।
মানে প্রত্যেকটা আইটেমই অনেক সুন্দর। আচ্ছা
আমি ইন ডিটেলসে সবকিছুই বলবো।
ওকে, একটু গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে জানতে চাচ্ছি।
গ্যারান্টি ওয়ারেন্টি বলতে ভাই এক তো আমরা বলছি, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলছি এটা আমাদের অরিজিনাল কাঠের ফার্নিচার, আর এটার ওয়ারেন্টি হচ্ছে আমাদের গুনে পোকা ধরবে না, এর জন্য আমরা ওয়ারেন্টি দিচ্ছি পুরো 30 বছরের ওয়ারেন্টি।
30 বছর ওয়ারেন্টি থাকবে।
30 বছরের ওয়ারেন্টি। যদি কখনো গুনে পোকা ধরে বা কিছু হয়, ফার্নিচার যদি ফেটেও যায়, কোনো কিছু যে হয়, আপনার যদি মনে হয় যে এটা কোনো সমস্যা আছে, 30 বছর হোক, 10 বছর হোক, 15 বছর হোক, আমাদের কাছে আসলে মেমো থাকলে আমরা এক্সচেঞ্জ করে দিব, কারণ আমরা এই গ্যারান্টি দিই যে আমাদের ফার্নিচারে কিছুই হবে না।
হ্যাঁ, ইনশাআল্লাহ। ওকে ওকে, তো সেগুন কাঠের প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করি, একটু বিস্তারিত কথা বলি।
হ্যাঁ, খাটটা দিয়ে শুরু করি।
খাটটা 6 ফিট বাই 7 ফিট, তাই তো?
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট। আর এটা হচ্ছে হেডের ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর,
ওয়াও, ওকে, অনেক উঁচু একটা খাট।
অনেক উঁচু, আর পুরো বেডটা কিন্তু বক্স ডিজাইনের, ঠিক আছে। এটা হচ্ছে লেগ সাইডের ডিজাইনটা ভাইয়া, খুব সুন্দর লেগ সাইডের ডিজাইন।
আচ্ছা,
আর থিকনেসটাও দেখাবো, খাটের মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে থিকনেস।
2.5 ইঞ্চি থিকনেস করা আছে না?
2.5 ইঞ্চি, ফুল 2.5 ইঞ্চি থিকনেসের করা, আপনি মেপে নিতে পারবেন, শোরুমে এসে আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আর বেডের মধ্যে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে হেড সাইডে আপনি এখানে প্রায় হ্যাঁ 5 থেকে 6 ইঞ্চিজের একটা বক্স পাবেন।
আচ্ছা আচ্ছা, বক্স পেয়ে যাবো আমরা।
আপনার মোবাইল রাখতে পারবেন, মোবাইল রাখলে যেরকম হয় যতটুকু লম্বা ততটুকু।
আচ্ছা আচ্ছা,
আর পুরোটা কিন্তু বক্স ডিজাইন, ঠিক আছে।
একদম পুরোটা বক্স ডিজাইন দেখতে পাচ্ছি।
আবার কেউ কাস্টমাইজ করে আপনি সেমি বক্সও করে নিতে পারবেন, এটা আপনার ইচ্ছা।
হুম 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 হুম, দেখতে পাচ্ছি।
তো এটা হচ্ছে আমাদের কিং সাইজের একটা বেড।
আচ্ছা,
এখন চলে যাব বেডের সাথে হচ্ছে আমাদের একটা সাইড টেবিল আছে, side table বা সাইড বক্স বলতে পারেন, ঠিক আছে।
side box, okay,
এই হচ্ছে, এটাও বেডের ডিজাইনটার সাথে ম্যাচ করা, খুব সুন্দর। এখানে নিচে হচ্ছে একটা পাল্লা আছে, আমি দেখাই, দেখেন কি সুন্দর ভিতরের ফিনিশিংটা দেখেন ভাইয়া।
wow, ফিনিশিংও কিন্তু ভালো অনেক ভিতরে।
হ্যাঁ, ফার্নিচারের ফিনিশিংটা একটু ক্লোজ করে দেখান, এত নিখুঁত ফার্নিচার ফিনিশিং কিন্তু কেউ দিতে পারবে না, এটা আমরা গ্যারান্টি দিয়ে আমরা বলছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে হচ্ছে এই বক্স পাবেন, ঠিক আছে।
ওকে,
দেখেন কি সুন্দর ফিনিশিং, ওকে। প্রত্যেকটা কিন্তু লক করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে সাইড টেবিলটা বা সাইড বক্সটা যেটা বলতে পারেন। এখন বেডের সাথে যে আরেকটা জিনিস মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আলমারি। দেখেন কি সুন্দর ভাই, এটা দেখলে তো আমি পুরো তাকিয়ে আছি, কারণ এত সুন্দর ডিজাইন আমাদের কারিগররা করেছে, এত নিখুঁত ভাইয়া, এটা ক্লোজ করে দেখান আপনি কত নিখুঁত।
ওয়াও, হ্যাঁ, আমি ক্লোজ করে দেখাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা আপু, সবাই তো আসলে ভিতরটা দেখে না কাঠের, কারণ কাঠের নাকি ভিতরে ফিনিশিং ভালো আসে না।
অবশ্যই ভিতর দেখাবো। দেখেন আমাদের এখানে হ্যান্ডেলের ফিনিশিংটা দেখেন কি সুন্দর এসএস এর হ্যান্ডেল দিয়েছে।
এসএস এর হ্যান্ডেল না?
এরকম এসএস এর হ্যান্ডেল কিন্তু অনেকেই দেয় না, বলে এক তো সেগুন ফার্নিচার অনেকেই বলে, তার উপরে হচ্ছে এরকম ফিনিশিংটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ওরে ভিতরেও বার্নিশ করা, এই তো।
বার্নিশ করা পুরোটা, কালার গ্যারান্টি। আমাদের এখানে যে কালারের পলিশটা আছে পলিশের গ্যারান্টি আছে, খুব সুন্দর। দেখেন এখানে হচ্ছে টোটাল তিনটা থাক আছে কাপড় রাখার জন্য, আর ডিপ পুরো কিন্তু এক হাত, এক হাতের থেকেও বড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, অনেক ডিপ এটা।
এই ডিপটা অনেক ডিপ, ঠিক আছে? এখানে লক সিস্টেম করা আছে ড্রয়ার, আবার এদিকে হ্যাঙ্গিং সিস্টেম, ঠিক আছে?
ওকে, আর এটা কি?
এটা কিন্তু খোলা যায়, ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এদিকে আরেকটা বক্স আছে ভাইয়া, প্রত্যেকটা লক সিস্টেম এখানে।
ওয়াও।
আর নিচে থাক তো দেখতেই পাচ্ছেন ভাইয়া কত স্পেস দিয়ে বানিয়েছি আমরা, ঠিক আছে?
হুম হুম হুম। আর আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগছে কোনা জানেন?
আর
ভিতরের ফিনিশিংটা।
ভিতর অনেক সুন্দর নিখুঁত।
আমাদের প্রবাসী, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা কিন্তু বেশি অনলাইন থেকে অর্ডার করে।
হ্যাঁ, মেইনলি হচ্ছে এগুলো হচ্ছে আমরা প্রবাসী ভাইয়াদের জন্যই এত সুন্দর করে ফিনিশিং করেছি, কারণ হচ্ছে কি উনারা বাহিরের দেশে থাকে, ঠিক আছে, অনেক কষ্ট করে সারা জীবনের উপার্জন দিয়ে দেখা যায় ঘর বাড়ি বানায়, নতুন ফার্নিচার নিতে চায়, তো ওনারা দেখা যায় বাংলাদেশের বাহিরেই বেশিরভাগ থাকে। তো এগুলো টেক কেয়ার করার জন্য কিন্তু মানুষ এত থাকে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের ফার্নিচারগুলো এভাবেই আমরা এত বছরের গ্যারান্টি দিয়ে বানিয়েছি যে কেউ না থাকলেও ঘরের মধ্যে যত্ন নেওয়া এত প্রয়োজন হবে না, কিন্তু এগুলো টেকসই হবে।
ওকে,
এখন চলে যাচ্ছে আমাদের ড্রেসিং টেবিল, মানে এটা সুন্দর এত লার্জ সাইজের একটা ড্রেসিং টেবিল, মানে অনেক কিছু এখানে রাখা যাবে ভাইয়া, কি কি যে।
ড্রেসিং টেবিল তো অনেক বড় ড্রেসিং,
আর দেখেন প্রত্যেকটার মধ্যে আমরা এসএস এর আমরা হ্যান্ডেল দিয়েছি, ঠিক আছে?
হ্যান্ডেল দিয়ে দিয়েছেন। আচ্ছা,
আর এটা ফুল মিরর ভাইয়া দেখতে পাচ্ছেন, উপরেও এই দামা এই ডিজাইনটা দেখেন ফুল মিরর, ঠিক আছে?
ওকে,
এখন আমি এটার আগে ভিতরের পার্টটা দেখাই, দেখেন কি সুন্দর ভাইয়া, কতগুলা হ্যাঁ ভিতরে বার্নিশ আর পুরো চারটা থাক।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ভেতরেও বার্নিশ করা, ও মাই গড। আচ্ছা,
আর এটা ডিপটা আমি হাত দিয়ে দেখাই, দেখেন পুরো হাফ হাত ডিপ, মানে অনেক কিছু অনেক কিছু জায়গা হবে। আপুদের তো ড্রেসিং টেবিলই মেইন, ঠিক আছে?
জি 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 জি, আচ্ছা, ওকে,
দেখেন এই হচ্ছে লক ডিজাইন, লক করা এখানে। এটা কিন্তু তিন পাল্লার ড্রেসিং টেবিল, ঠিক আছে? দুই সাইডে আবার আপনি গ্লাস ওয়ার্ক করা থাক পাবেন। এই দেখেন এখানে বারান্দা ডিজাইন করা, এখানে দুইটা থাক আছে, নিচেও আর একটা থাক আছে, টোটাল তিনটা থাক।
ওয়াও, বারান্দা সিস্টেম করা আছে।
আর পুরোটা ভিতরে মিরর দেওয়া, দেখাই যাচ্ছে এটা পুরোটা ভিতরে মিরর দেওয়া, ঠিক আছে? ফুল মিরর, এই পাশেও মিরর পাবেন, এই পাশেও মিরর পাবেন, মাঝখানে তো একটা ফুল মিরর থাকছে। আর এটা কিন্তু দুই সাইডে গ্লাস করা, এখানে এই সাইডেও গ্লাস করা, এখানেও গ্লাস করা।
আচ্ছা আচ্ছা, সাইডেও গ্লাস করা আছে। আচ্ছা, ওকে, ম্যাগনেট সিস্টেম করা আছে।
এন্ড এগুলো সব ম্যাগনেট সিস্টেমে লক হয়ে যাবে, জাস্ট হালকা লাগালেই লক হয়ে যাবে, ওকে।
আচ্ছা, নিচে তো ড্রয়ার আছে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, নিচে হচ্ছে তিনটা ড্রয়ার আছে, সাধারণ মানে তিনটা ড্রয়ার, তো অনেক স্পেস ভাইয়া দেখেন, তিন প্রত্যেকটা লক করে, নিচে হচ্ছে দুইটা পাল্লাও আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, দুটা পাল্লা আছে, এই তো।
এই সাইডে একটা, এই সাইডে একটা, আর সবগুলো ম্যাগনেট সিস্টেম যে হালকা লাগালেই লেগে যাবে, ওকে। তো আমরা ড্রেসিং টেবিলে কি পাচ্ছি?
ওকে,
তিনটা ড্রয়ার, দুইটা পাল্লা, উপরে আরো তিনটা পাল্লা, গ্লাস করা, মিরর করা, আর ভিতরে তো থাক আছে অনেক কিছু।
আচ্ছা,
তো এখন চলে যাবো আমরা শোকেস। আমাদের এই শোকেসটা কিন্তু একদম ইউনিক ডিজাইনে, মানে এটার যে স্টাইলটা একেবারে ইউনিক করেছি ভাইয়া।
ওয়াও,
দেখেন চারটা পাল্লা, মানে শোকেস এত বড় শোকেস এটা, আর দেখতেই পাচ্ছেন পুরোটা গ্লাস ওয়ার্ক করা, উপর দিয়ে সবগুলো লক সিস্টেম করা আর ম্যাগনেট করা।
আচ্ছা,
দেখেন কি সুন্দর, অনেক সুন্দর লাগতেছে না?
ওয়াও, পেছনেও গ্লাস করা আছে।
পিছনেও গ্লাস করা আছে পুরোটা, আবার ড্রেসিং টেবিলের মতো ইউজ করা যাবে মাঝে মধ্যে আপুরা, ঠিক আছে, আপুরা খুশি খুশি ইউজ করবে।
ওকে,
এখানে টোটাল তিনটা গ্লাস দিয়ে থাক করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো
আর এগুলো ক্লিন করারও একটা সুবিধা গ্লাস থাকলে। সব থেকে সুন্দর বিষয় আমাদের কিন্তু এখানে লাইট আছে, এই দেখেন ভিতরে কিন্তু লাইট আছে ভাই, আমরা লাইট করেছি।
কোথায়? ওয়াও,
আর গ্লাসের কারণে যখন এখানে কাপ পিস বা জিনিসপত্র রাখবে, ডিনার সেট, একটা ফোকাস যে আসবে লাইটের কারণে অনেক সুন্দর একটা ফোকাস আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা একেবারে স্ট্যান্ডার্ড ক্লাসের ডিজাইন রেখেছি। যে এখানে দেখেন এই সেটের পাল্লায় দেখবেন এখানে আরো দুইটা থাক আছে, ঠিক আছে।
হুম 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 হুম,
আর এখানেও তো আছেই থাক, এটা উডেন আর এই দুইটা গ্লাস, আর এখানেও মিরর ওয়ার্ক করা পুরোটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি আমরা এই পাশেও সেম।
ঠিক আছে। আর এটা তো আছেই সেম ভাবে। আর আরেকটা সুন্দর জিনিস ভাইয়া একটু দেখাবেন, এখানে পুরো দেখেন কি সুন্দর একটা কারুকাজ করা আছে, ঠিক আছে, সাইড দিয়ে, হ্যাঁ কাটিং করা খুব সুন্দর কারুকাজ, এইটাই অনেক সৌন্দর্য এই ড্রেসিং টেবিল।
আচ্ছা, সাইডে। আচ্ছা আচ্ছা, ওকে,
আর পুরো ডিজাইনটা তো দেখতে পাচ্ছেন। আর নিচে হচ্ছে আপনারা একটা ড্রয়ার পাবেন আর দুইটা পাল্লা পাবেন।
আচ্ছা আচ্ছা
আমি পাল্লা খুলে দেখাই, দেখেন কত ডিপ আর ফিনিশিং।
আচ্ছা, এই তো পাল্লা।
এখানে যে আমরা এত সুন্দর কাট করে এখানে একটা সাপোর্ট দিয়েছি, দেখেন ভাইয়া ফিনিশিংটা কি সুন্দর, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
আর এটা হচ্ছে এখানে আরেকটা ড্রয়ার আছে, নিচের ড্রয়ারটা দেখেন কি সুন্দর একটা রাউন্ড শেপের ভাইয়া, অনেক ডিপ কিন্তু।
ওকে, দেখতে পাচ্ছি অনেক ডিপ, অনেক বড়।
ওকে,
আর এটা কিন্তু বাঁকানো, হ্যাঁ, এটা কিন্তু বাঁকানো সিস্টেম করা আছে, দেখতে পাচ্ছেন শেপ দেওয়া আছে।
হ্যাঁ এটা একটু, হ্যাঁ এভাবে একটু মানে ওভাল শেপের খুব সুন্দর করে বাঁকানো। এই হচ্ছে আমাদের শোকেসটা।
আচ্ছা, ওকে,
তো এই হচ্ছে আমাদের পুরো বেডরুম সেটটা, পিওর সেগুন, চিটাগাং সেগুন।
আচ্ছা
এটা আমরা প্রথমেই বলেছি, আমরা কিন্তু গ্যারান্টি দিচ্ছি কোনো ফাটবে না, কালার যাবে না, পলিশ নষ্ট হবে না। আর আমাদের মেইন কাস্টমার হচ্ছে আমাদের রেগুলার কাস্টমারই হচ্ছে আমাদের বাংলাদেশের বাহির থেকে অর্ডার করে, প্রবাসী ভাইয়ারা আপুরা যারা আছেন তারা নিজেদের ঘরের জন্য সারা জীবন পরিশ্রম করেন, নিজেদের নতুন ঘর, নতুন সংসার, নতুন বাসা সাজানোর জন্য আমাদের থেকে রেগুলার প্রচুর প্রবাসী কাস্টমাররা ফার্নিচার নেয়। তো তাদেরকে চিন্তামুক্ত রাখার জন্যই আমাদের মেইন ফোকাস যে আমরা গ্যারান্টি সহ পুরো চিটাগাং সেগুনের এই ফার্নিচার সেটটা বানিয়েছি।
আচ্ছা, ওকে। এখন এটার ডেলিভারি সিস্টেম কি আপনাদের?
ডেলিভারি সিস্টেম ভাইয়া আমাদের ফার্নিচার তো সবসময় আমাদের শোরুম পুরো সারা বাংলাদেশে ডেলিভারি সার্ভিস একদম ফ্রি দেয়, আমরা একদম ফ্রি ডেলিভারি সার্ভিস দিই।
ওকে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আর আপনি যেরকম এখানে ভিডিওতে সেট আপ দেখছেন, আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় যে সেম ভাবে আপনাকে সেট আপ করে দিবে, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি।
হুম, আচ্ছা, ডেলিভারি ফ্রি। এখন এটার প্রাইস কত রাখবেন পুরো প্যাকেজের?
এইটার প্রাইস ভাই আপনি বলেন, এত কিছু বলেছি, এত কোয়ালিটি ফুল প্রাইস কত হতে পারে একটু ধারণা
না, আমি বললে পাবলিক পর আমার উপর খেপে যাবে যদি বেশি বলি, কম বললে আবার আপনি ঠকে যাবেন। বলেন
কম বলবো না বেশি বলবো আপনি বলেন ভাইয়া।
আপনি একদম পারফেক্ট প্রাইস বলবেন, সর্বনিম্ন প্রাইসটা যেটা আপনারা সেল করেন, সর্বনিম্ন প্রাইস ওইটা।
আচ্ছা, আমরা সর্বনিম্ন প্রাইস মানে অন্যান্য সব শোরুম ব্র্যান্ডের থেকে একদম কম প্রাইসে ভালো মানের ফার্নিচার দিচ্ছি আমরা মাত্র 1,95,000 টাকা। 1,95,000 টাকায় পেয়ে যাবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে এই কমপ্লিট 5 পিসের বেডরুম সেটটা আপনি পেয়ে যাবেন, যেখান থেকে অর্ডার করেন না কেন। দিচ্ছি ভালো মানের প্রোডাক্ট, আপনারা চাইলে পুরো বাংলাদেশের ফার্নিচার মার্কেট যাচাই করে দেখতে পারেন আমাদের ফার্নিচার শোরুম কতটুকু কম প্রাইসে দিচ্ছে।
ওকে ওকে, ঠিক আছে দর্শক, আমি কিন্তু আপনাদের সুবিধার্থে আপুর নাম্বার স্ক্রিনে দিয়ে রেখেছি, আপনার এই নাম্বারে ফোন দিবেন ইনশাল্লাহ, কথা বলে নেবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে আবারও দেখতে পারেন। আর একটা কথা বলতে চাই প্রবাসীদের উদ্দেশ্যে, বিশেষ করে যেটা আপুটাকে বলছিল যে আসলে প্রবাসীরা বাইরে থাকে, তাদের বাসায় আসলে দায়িত্ব নিয়ে ফার্নিচার কেনা দেওয়ার মতো কোনো লোকজন থাকে না। তারপর একটা কথাই বললো যে দায়িত্ব ওনার উপর দিয়ে দিবেন ইনশাল্লাহ, ফিনিশিং কোয়ালিটি এবং যে এটার যে যা যা দরকার উনি নিজ দায়িত্বে আপনাদেরকে ফার্নিচার বাসায় পৌঁছে দেবে ইনশাল্লাহ, এবং প্রয়োজনে বাসায় ফার্নিচারগুলো ফিটিং করে দিয়ে আসবে, ফিটিং করে দিয়ে আসবে।
ইনশাল্লাহ ফিটিং করে দিব। হ্যাঁ।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথা আর বাড়াতে চাচ্ছি না। তো আমরা কিন্তু ওনাদের শোরুমের নাম এবং ঠিকানা স্ক্রিনে দিয়ে রেখেছি। আজকের মতো বিদায় নিচ্ছি ইনশাল্লাহ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।